ওই যে কুয়াশা কইমা যাইতাছে।
ও, অনেক কুয়াশা পড়ছে আজকে, বুঝছো?
যাওয়ার দিন আজকে কুয়াশা।
এইদিকে কুয়াশা আছে, অনেক কুয়াশা আমাদের বারান্দায়।
ওদিকে তো আরো
আমাদের ব্যাগ আমরা রেডি। কোথায় যাবা?
ফুপিদের বাসায়, ছোট ফুপিদের বাসায়।
কোথায়?
ইয়ার
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ।
কোথায় যাবা?
কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ, জায়ানদের বাসায় না?
Yes.
হঠাৎ প্ল্যান, ঠিক আছে?
Yes.
হ্যাঁ। চলো, তুমি রেডি হয়ে গেছো?
সিএনজি ঠিক করলাম, সিএনজিতে করে এখন যাব কমলাপুর রেল স্টেশন। তো দেখতে থাকুন আমাদের যাত্রা, উপভোগ করুন। Let's go go. চলে আসছি আমরা কমলাপুর রেল স্টেশন, মাত্র এসে পৌঁছলাম। এই হলো আমাদের স্ক্রিন, আমি দেখলাম আর কি আমাদের ট্রেনটা কখন ছাড়বে আর কোথায় আছে, কোন প্ল্যাটফর্মে আছে, এখানে লেখা আছে স্পষ্ট। এখন আমি আপনাদের কমলাপুর রেল স্টেশনটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি।
চলো আম্মা আসো। রায়ান, এই এই তো এক নং প্ল্যাটফর্ম, যাও। যাও যাও, ওই যে ট্রেন, আসো।
আল্লাহ পাইরা দিছে।
ট্রেন ছাইরা দিছে, আমাকে থুয়া যাইতেছে গা। বাবা, আমাকে থুয়া ট্রেন যাইতেছে গা। চলো তাড়াতাড়ি চলো।
চলে এসেছি আমরা ট্রেনের কাছে। যাও। আমরা এখন যাব জ জ জ 56 57 58 নাম্বার চেয়ার। এটা হলো কিশোরগঞ্জ এক্সপ্রেস, শোভন চেয়ার। এটা হলো কিশোরগঞ্জ এক্সপ্রেস। যাও, বিসমিল্লাহ ওঠো। বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
আমরা ট্রেনে উঠে পড়লাম। এখন আমরা আমাদের সিট খুঁজতেছি। সিট এখানেই আছে। হ্যাঁ, সিট এই তো পাশে পেয়ে গেছি।
দেখো পানি পানি পানি।
সিট, যার যার সিটে আমরা বসে পড়লাম। ট্রেন ছেড়ে দিছে, 10টা 50-এ ট্রেন ছাড়লো।
10:50।
আল্লাহর নাম নিয়ে রওনা দিলাম। আলহামদুলিল্লাহ চলে আসলাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশনে, নামলাম।
হ্যাঁ হ্যাঁ, বললো তো আসতেছে।
এই তো চলে আসছে আমার ছোট বোনের বাসায়, আমার সবার ছোট বোন। মাশাআল্লাহ, এই প্রথম আসলাম আমি ওর বাসায়। খুব সুন্দর চমৎকার করে ঘরটা গুছাইছে, সুন্দর পরিপাটি করে গুছানো পুরো ফ্ল্যাটটা সাজানো গোছানো।
দাঁড়া দেখাইতেছি। এটা কি?
এত উন্টা।
এটা হুন্ডা? ও গুড।
ভিডিও করতেছে।
<laughs> আমরা কোথায় এসে পড়েছি? উপরেদের বাসায়। এটা হলো বারান্দা। ও সুন্দর বারান্দা। শীতকালে ঠান্ডা ঠান্ডা ঠান্ডা।
লক খুলে লক লাগাও।
লক লাগাই দেবো? ওকে, যাও যাও, তুমি খাটে যাও। উঠো উঠো, খাটে উঠো, খাটে উঠো, খাটে উঠো।
আমার বোনের খাবারের আয়োজন দেখেন, আলু ভাজি করছে চিকন করে, আমি এটা খুব পছন্দ করি। আলু ভাজি, সালাদ করছে টমেটো শসা দিয়ে, খুব সুন্দর করে সালাদ মাখাইছে। ডিম কোরমা করছে, ডিম কোরমাটা আমার খুব একটা পছন্দ না যদিও, সেদ্ধ ডিম, তারপরও করছে। নতুন আলুর ঝোল দিয়ে গরুর গোস, গরুর মাংস রান্না করছে, খুব চমৎকার দেখতে, আশা করি খাইতেও খুব ভালো লাগবো। আর এ পাশে আছে মুরগির রোস্ট, আবার রোস্টও রান্না করছে, মুরগির রোস্ট করছে। আর হলো এই হলো পোলাও, সাদা পোলাও, পোলাও নয়, দেখেন কত কিছু রান্না করছে। তো এবার আমি খাই, আমার খাবারগুলো আপনারা দেখেন আমি কীভাবে খাই। প্রথমে ডিম কোরমা নিছি আর হলো গিয়া আলু ভাজি নিছি। আলু ভাজি আর ডিম কোরমা যেটা দুইটা একসাথে নিয়ে খাইতেছি, দুইটা একসাথে নিয়ে খাবো। এই মাখাই নিছি, এখন খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার রোস্ট নিলাম, রোস্ট দিয়ে খাইতেছি। মাংসটা খুব নরম হয়েছে, ভাজাটাও সুন্দর। বিসমিল্লাহ। খুব মজা হয়েছে। হ্যাঁ, রান্না খুব চমৎকার হয়েছে। এবার নিলাম গরুর গোস, এটা একটা তেলটা আমার খুব ভালো লাগে খাইতে। গরুর গোস্ত একবারে নরম হয়ে গেছে, রান্নাটা খুবই চমৎকার হয়েছে।
এবারে গরুর মাংস দিয়ে মুখে দিতেছি পোলাও। গরম গরম খাবার মজাই আলাদা। আরও জার্নি করে আসছি ক্লান্ত, খাবারটা খুব টেস্ট হয়েছে। বাহ, গরুর গোস্তটা খুব মজা, চমৎকার। আসলে ওরা হাতে মানে সবগুলো রান্নায় খুব মজা হয়েছে, খুব টেস্ট আর খুব তৃপ্তি সহকারে খাইতেছি। আরও সব কিছু আমার পাতে দেওয়ার জন্য অস্থির হয়ে গেছে। এই এইটা নেন, ওইটা নেন, এইটা নেন, ওইটা নেন। এই যে চর্বিযুক্ত তেল, এটা আমার খুব ভালো লাগে খাইতে, যদিও সবাই নিষেধ করে, কারণ আমার এটা খাওয়া নিষেধ। দেখেন গোস্তটা কত নরম হয়েছে, একবারে নরম করে রান্না করছে। আমি আবার শক্ত গোস্ত খাইতে পারি না, নরম করে গোস্ত রান্না করলে সেটা খাই, ওইভাবে রান্না করছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার পাশে থেকে আমাকে উৎসাহ দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।